দর্শক, আমরা সকলেই সবসময় চাকরির পেছনে ছুটছি এবং চাকরি নামক সোনার হরিণ যেন কাউকে দেখা দিচ্ছে কাউকে দেখা দিচ্ছে না। কিন্তু এমন অনেকেই আছেন যারা চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেছেন। আজকে আমরা আছি জামালপুর জেলার পিঙ্গলহাটিতে। দুই ভাই মিলে সুন্দর একটি খামার তৈরি করেছে এবং সেটি লেয়ার মুরগির খামার। তার সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। সকলকে স্বাগত জানাই আকিজ ফিড নিবেদিত Deepto Krishi নতুন একটি পর্বে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. সাথে আছি আমি নুসরাত জাহান, থাকুন আমাদের সাথেই। ভাইয়া, আমরা তো খামারের ভেতরে চলে আসলাম। এই একটি ঘরের কথা যদি বলি, এই শেডের নিচে কতগুলো মুরগি আছে?
এই সেটির নিচে 2200 মুরগি আছে, 2200।
2200।
জি
আচ্ছা, সবসময় কি এরকম খোলামেলা পরিবেশেই থাকে ওরা?
জি, সবসময় খোলামেলা পরিবেশে থাকতে হয়।
যদি ঝড় বৃষ্টি আসে সেক্ষেত্রে কি
ঝড় বৃষ্টি আসলে বাহির থেকে যে জোরো হাওয়া আসলে হালকা কিছু ভিজে, তাতে কোনো প্রবলেম হয় না। পরবর্তী ফ্যান চালাই দেওয়া হলে বাতাসে তার শুকিয়ে শুকিয়ে যায় আর কি।
শুকিয়ে যায়? আচ্ছা, এই একটি ঘর থেকে প্রত্যেকদিন কতগুলো করে ডিম পান আপনারা?
এখানে 2000 ডিম পাই, একটা করে 2000 ডিম পাই।
একটা ঘর থেকে 2000। তাহলে আপনাদের ঘর আছে কয়টা টোটাল?
ঘর আছে টোটাল 7টা, কিন্তু সাতটা সেটাই কিন্তু ডিম পাড়ার মুরগি নেই।
7টা।
দুইটাতে তিনটাতে বাচ্চা মুরগি আছে, শুধু 4টাতে আছে।
ডিম, হ্যাঁ হ্যাঁ, 4টা থেকে।
প্রত্যেকটাতে দুইটাতে 3000 করে পায়, আর দুইটাতে 2000 করে পায়, টোটাল 10,000 ডিম আসে।
আচ্ছা, মানে 10,000 কি পার ডে? প্রত্যেকটা দিন আপনারা 10,000 ডিম পাচ্ছেন?
জি, পার ডে 10,000। জি জি জি
মাশাআল্লাহ, অনেক। তো এই 10,000 ডিম যখন আপনারা সেল করতে যান তখন কি পাইকাররা আপনাদের এখানে এসে নিয়ে যায়?
জি জি, পাইকাররা এখানে এসে নিয়ে যায়।
আচ্ছা, সেক্ষেত্রে আমি যদি বলি যে ভাইয়া, আপনারা যখন একেবারে মাঠ পর্যায় থেকে বিক্রি করছেন কত পাচ্ছেন, কত করে দাম পাচ্ছেন?
জি, এখন একটু খারাপ, এবার আছে সারা বছরে 9 টাকার মতো থাকে, কিন্তু এখন চলে যাচ্ছে 7.5 টাকায়, প্রত্যেকটা ডিম 7.5 টাকায়।
আচ্ছা, তাহলে এই যে ডিমের দাম যে কমে গেছে, এখন কি আপনাদের পার ডে হিসাবে যদি আমি আসি তাহলে কি একটু লস হচ্ছে?
জি জি, পার ডেতে আমাদের লস হচ্ছে।
কিন্তু বছরের সব সময় তো এরকম যায় না, একটা সময় তো আবার আপনাদের বেশ।
না, এভারেজের উপরে মোটামুটি একটা প্রফিট থাকে। তবে এইভাবে দীর্ঘদিন যাবত যদি এরকম কম দামে ডিম বিক্রি করতে হয় তাহলে আমাদের খামার বন্ধ করে যেতে হবে আর কি, আমরা লাভ করতে পারবো না।
আচ্ছা, এই কথাগুলো শুনে আসলে অনেক খামারি হয়তো যারা ডিমের জন্য মুরগি পালন করতে চাচ্ছে বা লেয়ার জাতের মুরগি যারা পালন করতে চায় তারা হয়তো অনেকে নিরুৎসাহী হবে।
জি
কিন্তু আপনারা যেহেতু দীর্ঘ সময় ধরে খামার ব্যবসার সাথে জড়িত আছেন, বছরের এরকম মাসের পর মাস কি আসলে বাজারটা খারাপ থাকে?
জি জি জি। সাধারণত রমজান মাসের দিকে, রমজানের 15 দিন আগ থেকে শুরু করে রমজানের এক মাস পর পর্যন্ত এরকম বাজারটা খারাপ থাকে, আর বাকি সময়টা মোটামুটি বাজার ভালোই চলে।
হুম হুম
কিন্তু এবছর খুব দীর্ঘদিন যাবতই খারাপ যাচ্ছে আর কি।
মুরগিগুলোকে আপনারা কি ধরনের খাবার খাওয়াচ্ছেন?
এই মুরগিগুলিকে লেয়ারের জন্য যে খাবার তৈরি করা হয়, লেয়ার মুরগির জন্য যে খাবার তৈরি করা হয় সেই খাবারই আমরা খাওয়াই। অনেকে খাদ্য কোম্পানি থেকে ক্রয় করে খাওয়াই, কিন্তু আমার নিজস্ব মিল আছে, মিল থেকে খাদ্য তৈরি করে আমি এখানে আমার মুরগিগুলি খাবার খাওয়াচ্ছি।
বাহ, নিজেই মিল দিয়েছেন শুধুমাত্র কি মুরগির খাবারের যাতে ব্যবস্থাটা ঠিকঠাক ভাবে হয়?
জি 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 জি, আমার মুরগির খাবার ব্যবস্থাপনা করার জন্যই আমি মিলটা বসিয়ে।
কেন মনে হলো যে আমি নিজেই একটা কারখানা তৈরি করতে পারি যেখানে আমার মুরগিগুলোর খাবার আমরাই তৈরি করব,
যে খাবারের যে সমস্ত আইটেম দিয়ে খাদ্যগুলি তৈরি করা হয়, ডাক্তারদের কাছ থেকে আলোচনা করে আমরা বুঝতে পারলাম যে এই সমস্ত আইটেম নিজেরা জোগাড় করে যদি নিজেরা খাদ্য তৈরি করি তাহলে হয়তো প্রতি বস্তায় 100-200 টাকা আমাদের খাদ্যের মধ্যে সেভ হবে, তাহলে প্রফিটের পরিমাণটা বেড়ে যায়, যে মানও ভালো হবে।
মানও ভালো হবে।
আমরা প্রয়োজন অনুযায়ী যে মুরগির জন্য যে সমস্ত আইটেম দেওয়া প্রয়োজন আমরা প্রয়োজন অনুযায়ী দিতে পারতেছি, কিন্তু কোম্পানি দিচ্ছে কোনো যদি গ্যাপ থাকে তাহলে সেটা আমরা ধরতে পারি না, কিন্তু আমরা নিজেরা তৈরি করলে সেটা আমরা ধরতে পারবো আর কি প্রয়োজন অনুযায়ী।
হুম হুম। আচ্ছা, প্রধান কি উপাদান দিয়ে এই খাবারগুলো তৈরি করেন?
এর মধ্যে প্রধান উপাদান হচ্ছে ভুট্টা, তারপর রাইস পলিশ, সয়ামিল, এগুলি হচ্ছে প্রধান।
হুম হুম।
তারপরে লাইমস্টোন, এই চারটে প্রধান উপাদান। তারপরে বিভিন্ন ধরনের মেডিসিন আছে, এর সাথে সম্পৃক্ত করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি যদি একটা ডিম একটু দেখি, আপনাদের প্রত্যেকটা মুরগির ডিমের রংটা বেশ সুন্দর।
জি,
মানে সাধারণত আমরা ডিম কিনতে গেলে এই রঙের ডিমগুলো আমরা অনেক বেশি পছন্দ করি, এবং আমি পুরো খামারের এই ঘরটায় আমি যখন পুরোটা ঘুরে দেখছিলাম তখন দেখলাম যে রংটা সুন্দর।
এগুলি খাদ্যের মানের উপরে ডিমের কালারটাও আসে। যদি খাদ্য পর্যাপ্ত পরিমাণে তার প্রোটিন এবং ক্যালসিয়াম যাবতীয় খাবার যদি মান যদি তার ঠিক থাকে তাহলে এরকম ভালো মানের ডিম আসবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর যদি খাদ্যের মধ্যে কোনো প্রকার উপাদানের ঘাটতি থাকে তাহলে ডিমের কালারটা নষ্ট হয়ে যায়, তখন ভালো ডিম আসে না।
আচ্ছা ভাইয়া, একটা প্রাপ্তবয়স্ক মুরগি কতটি করে ডিম দিতে পারে বছরে?
300-র মতো ডিম দেয়।
300-র মতো ডিম দিয়ে থাকে। এই মুরগিগুলো কি কখনো অসুস্থ হয়? মুরগির তো নানা রকম রোগ হয়,
জি জি, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মুরগি অসুস্থ হয়, অনেক হয়ে যেতে পারে।
রানীক্ষেত বা আরো অনেক রোগই হয়, হিট স্ট্রোক করে।
তারপর আমরা পশু ডাক্তারের সাথে যোগাযোগ করি, তারা এসে আমাদের ট্রিটমেন্ট করে দেয়। ট্রিটমেন্ট করলে আলহামদুলিল্লাহ অনেক সময় ভালো হয়, আবার অনেক সময় দেখা যায় যে বড় ধরনের ক্ষতিও হয়ে যায়।
হুম। আচ্ছা আচ্ছা। এমন কখনো কি হয়েছে যে বিশাল পরিমাণে লস হয়েছে বা একসাথে অনেকগুলো মুরগি কোনো একটা রোগে বা কোনো একটা ভাইরাসের কারণে মারা গেছে, এরকম কি হয়েছে?
অনেকেরই হয়, আমার এত বড় ধরনের ক্ষতি কখনো হয় নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
রোগবালাই হইলেও সেগুলি সারাইতে আল্লাহ তাআলা রহম করেছে, আমি সারাইতে পারছি আর কি।
আচ্ছা, গরমের সময়টাতে মুরগির খুব হিট স্ট্রোক হয়, কিন্তু আপনাদের এখানে এই ধরনের সমস্যা কি হয়েছে?
জি জি, যখন পর্যাপ্ত পরিমাণ গরম থাকে তখন হিট স্ট্রোক হয়। হিট স্ট্রোক হলেও আমরা সেটা সাবধানতা অবলম্বন করি। ফ্যানের ব্যবস্থা আছে আমাদের, ফ্যানের ব্যবস্থা আমরা নিয়মিতভাবে ঠান্ডা পানি সরবরাহ করি।
হুম হুম হুম। এবং খোলামেলা একটা ঘর।
তখন দেখা যায় যে খোলামেলা ঘর থাকার কারণে অনেকটাই সেফ হয়। আর যাদের এরকম খোলামেলা ঘর নাই তাদের জন্য আরো বেশি সমস্যা হয়ে যায় আর কি।
ভাইয়া, প্রত্যেকটা খাঁচাগুলোর মধ্যে তো আবার পার্টিশন পার্টিশন করা আছে, আলাদা ভাগ ভাগ করা আছে।
জি জি,
প্রত্যেকটা মানে আমি যদি খাঁচার কথা বলি, প্রত্যেকটা খাঁচায় কয়টি করে মুরগি আছে?
প্রতিটি বক্সে আছে আপনার 3টি করে মুরগি।
বক্সে তিনটি।
এরকম একটা খাঁচার মধ্যে 9টা, 9 দুগুণে 18টা, 3 18 54টা মুরগি আছে প্রত্যেকটা স্ট্যান্ডের মধ্যে আর কি।
জি জি জি। আচ্ছা, তো এই মুরগিগুলো যখন আপনি প্রথম এনেছিলেন বা প্রথম অবস্থায় যখন আনেন তখন কতদিন বয়সী মুরগি থাকে?
একদিন বয়সের বাচ্চা আমরা ক্রয় করি, একদিন বয়সের বাচ্চা ক্রয় করে সেগুলিকে লালন পালন করে আমাদের তারপরে 100 দিন বা 120 দিনের মধ্যে বয়স হলে তখন আমরা এগুলি খাঁচাই তুলি।
হুম হুম।
খাঁচাই তোলার পরে এখান থেকে যে ডিমের জন্য তুলি, আরও 20-30 দিন খাদ্য খাওয়াইতে হয়।
ডিমের জন্য
150 দিন, 40 থেকে 50 দিনের মধ্যে আমাদের ডিম প্রোডাকশন শুরু হয়, ডিম দেওয়া শুরু হয়।
ডিম দিতে শুরু করে। আচ্ছা, ডিম দিতে দিতে একটা পর্যায়ে যখন এই মুরগিগুলো একটু মানে বার্ধক্য চলে আসে বা বুড়ো হয়ে যায়, তখন সেই সময় বেশি বয়স হয়ে গেলে তো আর ডিম দেয় না, তখন কি করেন?
জি জি। না, তখন আমাদের এই মুরগিগুলিকে ওজন ধরে বিক্রি করে দিতে হয়।
হুম হুম
প্রত্যেকটা মুরগি 500 থেকে 600 টাকায় আমরা এই মুরগিগুলি বিক্রি, 600 টাকা প্রতি পিস।
500 থেকে 600 টাকা। আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলো উৎপাদন করার সময় এগুলি খাদ্য ডিম পাড়া শুরু করা পর্যন্ত এদের পিছনে প্রায় 1000 টাকা খরচ হয় আমাদের একটা মুরগি।
ও সেই আন্দাজে আপনাদের একটু বিক্রি করতে গেলে কম দামে বিক্রি করতে হয়।
জি জি জি, কিছু কম দামে বিক্রি করতে হয়।
ভাইয়া, মুরগিগুলো যথেষ্ট আমি বলবো যে একদম সুস্বাস্থ্যের অধিকারী, এবং পালকের রংগুলো যদি আমরা দেখি, পালকের রংটা খুব সুন্দর, একেবারেই বলা যেতে পারে যে চকচক করছে, পরিষ্কার।
জি জি
তো এটার কারণটা কি আপনারা এই যে হেলদি খাবারটা খাওয়াচ্ছেন এবং ভালো একটা পরিবেশে লালন পালন করছেন?
জি জি, খাবার এবং পরিবেশের কারণে একটু হচ্ছে।
ভাইয়া, এই মুরগিগুলো যে খাঁচার মধ্যে আছে এবং আলাদা করে আপনারা খাবারের জন্য ট্রের ব্যবস্থা করেছেন, তারপর পানির ব্যবস্থা করেছেন, পুরোপুরি খরচটা আসলে কিরকম হয়েছে?
এখানে খাঁচা বাবদ 1000 মুরগিতে 3 লক্ষ টাকা খরচ হয়, আর 2000 মুরগির জন্য এটা 6,000 টাকা, 6 লক্ষ টাকা খরচ হয়।
আচ্ছা, একটা ঘর তৈরি করতে কত হয়েছে খরচ?
একটা করে তৈরি করতে এখানে 10 লক্ষ টাকা খরচ হয়েছে,
10 থেকে মোটামুটি আশেপাশে 12 বা এরকম।
যে আর 10-12-র মধ্যে খরচ হয়েছে।
ভাইয়া, আপনার সাথে তো আপনার ছোট ভাইও কাজ করে, আপনি যেমনটা আমাদেরকে বলছিলেন, তো সেই ভাইয়ার সাথে কি আমরা একটু কথা বলতে পারি আপনার খামারের ব্যাপারগুলো নিয়ে?
জি জি জি, আপনি আমার ভাইয়ের সাথে কথা বলতে পারেন, বিস্তারিত জানতে পারবেন।
ফরিদুদ্দিন ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে অনেক থাকার জন্য।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ফয়জুর রহমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি ভাইয়া। যতটুকু শুনলাম যে আপনি একদম ছাত্র বয়স থেকেই খামার ব্যবসার সাথে জড়িত ছিলেন, তো পড়াশোনার পাশাপাশি তখন কি আপনার মধ্যে ওই আগ্রহটা ছিল যে আমি পড়াশোনাও করব পাশাপাশি অন্য কিছুও করব?
হ্যাঁ হ্যাঁ, এরকম ইচ্ছা ছিল যে ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে ব্যবসা করবো আমি।
আচ্ছা, তো প্রথম দিকে যখন খামারের কাজগুলো শুরু করেন তখন কি আপনার কোনো প্রশিক্ষণ ছিল বা কিভাবে কাজগুলো করতে হবে এটা জানা ছিল?
না, ওইরকম কখনো প্রশিক্ষণ নেওয়া হয় নাই, তবে বেশ কিছু খামার পরিদর্শন করার পরে আর কি এই অভিজ্ঞতা হয়েছে।
তো প্রথম দিকে যখন কাজগুলো করতেন কোনো বেগ পেতে হয়েছে বা কোনো কি সমস্যা হয়েছে?
না, যদি সমস্যা মনে হয়তো তখন অন্য কারো পরামর্শ নিতাম আর কি।
জি জি। আচ্ছা, একেবারে যখন শুরু করলেন তখন আপনাদের খামারে সম্ভবত 500 মুরগি ছিল, তো সেই সময়টাতেও কি এই লেয়ার মুরগি ছিল, ডিমের জন্যই করেছিলেন?
500 মুরগি ছিল। হ্যাঁ, লেয়ার মুরগি ছিল, ডিমের জন্য লেয়ার মুরগি ছিল।
তো এখন আমাদের পেছনে অনেকগুলো ছোট বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর বয়স কত?
আজকে 5 দিন,
5 দিনের। মানে আপনারা যখন কিনে নিয়ে এসছেন তখন একদিন বয়সী, একদিন বয়সী বাচ্চাগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
একদিন বয়সে বাচ্চা নিয়ে আসি। বিভিন্ন কোম্পানি এগুলা হেচিং করে, তাদের কাছ থেকে নিয়ে আসি।
তাদের কাছে থেকে। আচ্ছা, এগুলো কি একদম লেয়ারেরই বাচ্চা?
হ্যাঁ, লেয়ারের বাচ্চা।
তো যখন একদিনের বাচ্চাটা আপনারা ক্রয় করে নিয়ে আসেন, প্রত্যেকটা বাচ্চার মূল্য কত পড়ে?
মূল্য তো সাধারণত ভেরিয়েশন হয়, মানে এখন একটু দামটা একটু অনেকটা কমে গেছে, 30 থেকে 35 টাকার মধ্যে, কিন্তু এটা 150 টাকা পর্যন্ত চলে যায়।
আচ্ছা আচ্ছা, যখন মানে ১৫০ টাকা কি সেটা কি টাইমের উপরে নির্ভর করে?
একটা বাচ্চার দাম 150 টাকা চলে যায়। বিভিন্ন সময় দেখা যায় যে ডিমের দাম যদি একটু বাড়ে তখন দেখা যায় বাচ্চার দামটা তারা বাড়াই দিতেছে।
বেড়ে যায়। আমাদের পেছনে এই যে এখন যে শেডের নিচে আছি, এই শেডে কতটি বাচ্চা আছে?
4000 বাচ্চা আছে।
৪,০০০। আচ্ছা, আপনাদের এই শেডগুলো কি শুধুমাত্র বাচ্চা রাখার জন্য এভাবে প্ল্যান করে বানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু বাচ্চা পালার জন্যই, মানে ডিম পাড়ার আগ পর্যন্ত এখানে আমরা শুধু এখানে পালি।
বাচ্চা পালার। হুম হুম হুম। এই বাচ্চাগুলো যে এখন এখানে আছে, ওরা কতদিন পর্যন্ত এখানে থাকবে?
একদিন থেকে 100 দিন অথবা 110 দিন পর্যন্ত এখানে আমরা রাখার পরে ওই খাঁচায় তুলে ফেলা হয়।
খাঁচায় তুলে ফেলা মানে কি ওরা ডিমের জন্য প্রস্তুত হয়ে গেছে?
না, প্রস্তুত হয়েছে, কিন্তু দেখা যায় যে ওই 17-18 সপ্তাহ পরে যায় ডিম পাড়া শুরু করে।
আচ্ছা, মানে ওই কয়দিন পর্যন্ত ওরা শুধুমাত্র খাঁচাতে এমনিতেই ওদেরকে নার্সিং করা হয়।
কয়দিন পর্যন্ত খাঁচাতে লালন পালন করা হয়, নার্সিং করা হয়।
আচ্ছা, তো আমি যদি একটু জানতে চাই যে এই বাচ্চাগুলো কি ধরনের খাবার খায়?
এগুলো সাধারণত প্রাথমিক অবস্থায় যখন আমরা মানে 50 থেকে 60 দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার আমরা খাওয়াই, ব্রয়লার স্টার্টার বলে।
হুম হুম
পরবর্তীতে 60 দিন পরে যায় লেয়ার গোয়ার নামে একটা খাদ্য আছে, ওটা শুরু হয়। যখন আবার 5% ডিম পাশে তখন আমরা লেয়ার 1 নামে একটা খাবার আছে, ওই খাবারটা চালু করি।
হুম হুম। দেখলাম আপনারা একদম প্রত্যেকটা মুরগির বাচ্চার জন্য আলাদা আলাদা করে পানির ব্যবস্থা রেখেছেন। এদেরকে সবসময় কি ওরা একটু একটু করে পানি খাওয়ার মধ্যেই থাকে?
হ্যাঁ, সবসময় পানি রাখতে হয়।
আচ্ছা, এতগুলো বাচ্চা যে এক জায়গাতে আছে, অসুস্থ হয়ে যায় না?
না, ওই রকম অসুস্থ হয় না, প্রপার ট্রিটমেন্ট নিলে আশা করা যায় কখনো অসুস্থ হয় না।
হুম হুম। আচ্ছা, যদি কোনো বাচ্চা অসুস্থ হয়ে পড়ে বা একটু ঝিমিয়ে পড়ে, সেক্ষেত্রে কি বাচ্চাটাকে আলাদা করে ফেলেন?
হ্যাঁ, আলাদা করি এবং ডাক্তারের শরণাপন্ন হই।
এই যে বাচ্চাগুলো এখানে আছে, আমরা যেই ঘরটাতে এখন দাঁড়িয়ে আছি, এই শেডের কিরকম খরচ হয়েছে?
এখানে 10 লাখ টাকা প্লাস খরচ হয়েছে।
এরকম আশেপাশে। এই ঘরটাতে এই মুরগির যে বাচ্চাগুলো আমরা এখন দেখলাম, এই বাচ্চাগুলো যদি একটু বড় হয়ে যায়, সেক্ষেত্রে কি এই ঘরটা পর্যাপ্ত কিনা ৪,০০০ বাচ্চার জন্য?
না, এটা 3000 স্কোয়ার ফিট আছে তো, ঘর আছে তো, আমাদের পাশে আরেকটা শেড আছে, ওইখানে স্থানান্তর করবো, শিফট করবো ওখানে।
তখন কি শিফট করবেন অন্য জায়গাতে? আচ্ছা, মানে অন্যান্য ঘরগুলো মিলে।
হয়তো 40 দিন পরে বা 50 দিন পরে যায় শিফট করবো বাকি বাচ্চা, কিছু বাচ্চা এখানে যেগুলো রাখা না যাবে।
আপনাদের এখানে যে ছোট বাচ্চাগুলো আছে, আরো তো অনেকগুলো জায়গাতে রাখা আছে, চলেন আমরা একটু সেই বাচ্চাগুলোকে দেখে আসি, চলেন।
অবশ্যই
ভাই, শুধু এই জায়গার কথা যদি বলি, এই জায়গাতে কতটি বাচ্চা আছে?
এখানে 1000 আছে, মানে একটা বোর্ডিংয়ে
১,০০০। মানে প্রত্যেকটি জায়গাতে ১,০০০ ১,০০০ করে।
মূলত 500 করে বোর্ডিং করা ছিল, গতকালকে 1000 করে ভ্যাকসিন করার জন্য সুবিধার্থে 1000 করে করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এই মুরগির বাচ্চাগুলোকে কতদিন বয়স থেকে ভ্যাকসিন দিতে হয়?
একদিন বয়স থেকে, একদিনের বয়স থেকে
আচ্ছা, একদিন বয়স থেকে কতদিন পর্যন্ত আপনারা ভ্যাকসিন দিচ্ছেন?
112 দিন পর্যন্ত ভ্যাকসিনের শিডিউল থাকে, তারপর 2 মাস পর পর ভ্যাকসিন শিডিউল থাকে।
আচ্ছা ভাইয়া, আপনারা যখন ভ্যাকসিন দিচ্ছেন তখন কি আপনারা নিজেরা দিচ্ছেন নাকি ভেটেরিনারি চিকিৎসককে ডেকে এনে তারপর দেওয়াচ্ছেন?
ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে না ভেটেরিনারি চিকিৎসকের সাহায্য নেই, গানম্যান আছে, তাদেরকে ডেকে নিয়ে আসি।
সাহায্য। এই বাচ্চাগুলো যদি কখনো অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে আপনি বলছিলেন যে আপনারা অন্য একটা জায়গাতে নিয়ে যান, তো এই যে যে কোম্পানি থেকে আনলেন তারা কি সেক্ষেত্রে আপনাদেরকে কোনো সাবসিডিয়ারিজ দেয় বা কোনো রিপ্লেসমেন্ট কি দেয়?
বড় ধরনের কোনো ঝামেলা হলে তখন তারা বিষয়টা দেখবে, কিন্তু ওই দেখা গেল যে 5-7টা মুরগি সমস্যা হলে এরকম সাপোর্ট দেন।
ছোটখাটো সাপোর্ট দেয় না। আলোর ব্যবস্থা করেছেন, তো আলো আসলে কতটুকু দিতে হবে এটা আপনারা কিভাবে বুঝতে পারেন?
প্রত্যেকটা বাচ্চার জন্য 2 ওয়াট করে মানে আলো দিতে হয়, এই এর উপর ভিত্তি করে যতগুলা বাচ্চা থাকে তার উপর ভিত্তি করে আমরা আলো দিই।
হুম হুম। আচ্ছা, গরমের সময় কি খুব বেশি আলো দেওয়ার মানে তাপ দেওয়ার কি দরকার হয়?
না, গরমের সময় তাপ মূলত 4-5 দিন দিলেই মোটামুটি হয়ে যায়, কিন্তু শীতের সময় একটু লংলি মানে বেশি দিন দিতে হয়।
হুম হুম। আচ্ছা, শীতের সময় বেশি দিন দিতে হয়। এই মুরগির বাচ্চাগুলোর তো গরম লাগে, সেক্ষেত্রে কি আপনারা কোনো রকম এক্সট্রা ফ্যান বা কিছুর ব্যবস্থা করেন কিনা?
না, ছোট অবস্থায় ফ্যান এরকম লাগে না, ওই প্রাকৃতিক বাতাসেই হয়ে যায়।
খুব একটা গরম লাগে না। আচ্ছা আচ্ছা। ভাইয়া, এই ভেতরে চিটা, ধানের চিটা কেন দিয়েছেন?
তাপ দেওয়ার ক্ষেত্রে সাধারণত চিটাই ব্যবহার করা হয়, সেজন্য আমরা চিটা ব্যবহার করি।
আচ্ছা, চিটা দেওয়া থাকলে কি বাচ্চাগুলোর হাঁটাচলা করতে সুবিধা হয়?
হ্যাঁ, সুবিধা হয় এবং তাপ দিতে সুবিধা হয়, তার তাপটা ধরে রাখে, চিটাগুলা ধরে রাখে,
ধরে রাখে, মানে বলা যেতে পারে যে আশপাশটা উষ্ণ থাকে।
উষ্ণ থাকে।
ভাইয়া, এখানে এতগুলো মুরগির বাচ্চা, আমি একটা মুরগির বাচ্চা একটু ধরে দেখতে চাই, আমাকে দেবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি ধরে দিচ্ছি।
খুবই সুন্দর একদম। দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে মাত্র 5 দিন বয়সী একটি ছোট বাচ্চা আছে, আর কতটা সুস্থ বাচ্চাগুলোকে দেখলেই বোঝা যায় যে এই বাচ্চাগুলো অনেক বেশি সুস্থ। ভাইয়া, নিয়মিত ভ্যাকসিন দেওয়ার কারণেই তো ওরা সুস্থ সবল আছে, এবং আপনারা তো যেভাবে আসলে দেখাশোনা করা দরকার সেভাবেই করছে।
হ্যাঁ, নিয়মিত সুস্থ থাকে সেভাবেই চেষ্টা করি।
আচ্ছা, এটা তো গেল 4-5 দিন বয়সী বাচ্চা। আপনাদের এখানে তো আরো একটু বেশি বয়সী বাচ্চাগুলো আছে, আমরা একটু সেগুলো দেখি চলেন।
আর বেশি বয়সী বাচ্চা আছে। আচ্ছা, অবশ্যই।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া, এই শেডের নিচে কতগুলো মুরগি আছে?
1250 আছে এখানে।
আচ্ছা, ওদেরকেও কি একদিন বয়সী এনেছিলেন?
হ্যাঁ, একদিন বয়সে আনা হয়েছে।
আচ্ছা, তো এগুলো সবই তো নিয়মিত ভ্যাকসিন দেওয়া।
হ্যাঁ, নিয়মিত ভ্যাকসিন দেওয়া।
আচ্ছা, এই মুরগিগুলো কি আপনাদের খাঁচায় দেওয়ার উপযোগী হয়ে গেছে?
খাঁচাই দিলে দেওয়া যাবে, কিন্তু আমরা চাচ্ছি যে ঠোঁট কাটার পরে খাঁচাই তুলবো।
আচ্ছা, প্রত্যেকটি মুরগিকে আপনারা ঠোঁট কেটে দিচ্ছেন, ঠোঁট কাটার আসলে কারণটা বিশেষ কি?
হ্যাঁ, ঠোঁট কাটা হয়, নয়তো মুরগি ঠুরকাঠুকি করার পরে আক্রান্ত করে তারা মেরে ফেলবে। একটা খাবার খেতে অসুবিধা হয়,
আচ্ছা, খাবার খেতেও কি কোনো সুবিধা হয়? আচ্ছা আচ্ছা, এখন যেই মুরগিগুলো যে বয়সে আছে ওরা কি ধরনের খাবার খাচ্ছে?
তো লেয়ার গোয়ার চলতেছে তাদের।
আর সাধারণত আমরা দেশি মুরগির খামারে গেলে যেটা দেখি যে 8-10টা মুরগির জন্য ওরা হচ্ছে একটা করে মোরগ দেয়, কিন্তু লেয়ার মুরগি কি একটু বিশেষভাবে প্রজনন করা হয়ে থাকে যে কারণে মোরগের দরকার হয় না, এমনিতেই ডিম পাড়তে থাকে।
হ্যাঁ, না, এখানে মোরগের দরকার নেই, বিশেষভাবে প্রয়োজন। এমনিতে ডিম পারে।
আচ্ছা আচ্ছা, সো এটাই বোধহয় এই মুরগির বিশেষ একটা বৈশিষ্ট্য যে তাদের জন্য কোনো মোরগের দরকার হচ্ছে না, তারা এমনিতেই ডিম পাড়ছে।
হ্যাঁ, এমনিতে ডিম পারে।
তো ভাইয়া, এখানে যে এতগুলো মুরগি দেখতে পাচ্ছি, এক একটা মুরগির ওজন যদি বলি আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
700 থেকে 800 গ্রাম আছে এখন।
এরকম আছে। আচ্ছা, আরো কতদিন পরে আপনারা ওদেরকে খাঁচায় দিবেন বা ডিম পাড়ার উপযোগী হবে?
আরো কমপক্ষে 40 দিন পর মানে খাঁচায় তুলবো, কিন্তু আরো ডিম পারবে আরো 50 দিন পরে কমপক্ষে।
40 দিন। আচ্ছা, এই সময় কি কোনো মুরগি আপনারা বিক্রি করেন? কেউ কি যদি কিনতে আসে?
হ্যাঁ, কেউ যদি কিনতে আসে তখন আমরা বিক্রি করে দিই, পুলেট হিসেবে বিক্রি করে দিই।
কিছু সংখ্যক।
হ্যাঁ, কিছু সংখ্যক বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, সেটার কিরকম প্রাইস পড়ে?
এটা মূলত সপ্তাহ অনুযায়ী বিক্রি করা হয়, 35 থেকে 38 টাকার সপ্তাহ একটা মুরগি।
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখা যায় যে যদি 17-18 সপ্তাহ হয় তাহলে 700-800 টাকার উপরে একটা মুরগি প্রাইস আসে পড়ে,
আচ্ছা, মানে ওর দামটা হচ্ছে যে কতদিন পর্যন্ত আপনি আপনার খামারে ওকে লালন পালন করেছেন সেই দিনের উপর নির্ভর করছে দামটা।
সেই দিন অনুযায়ী আমরা বিক্রি করি।
আচ্ছা, বাহ, খুব ভালো। তাহলে এই যে এখানে এতগুলো মুরগি, এবং সব থেকে মজার ব্যাপার কি, সবগুলো মুরগি না একই রকম দেখতে, একই রঙের কালার হয়। আচ্ছা, কিছু লেয়ার মুরগি থাকে ভিন্ন কালারও কি থাকে?
হ্যাঁ, সাদা লেয়ার হয় আর সাদা লেয়ার হয়।
সাদা। আচ্ছা, আপনারা খামারে কি কখনো সাদাটা পান?
হ্যাঁ, সাদাটা আমি রিসেন্টলি বিক্রি করছি 120 সপ্তাহ বয়স পর্যন্ত, তারা ডিম পারছে, তাদেরকে বিক্রি করছি 120 সপ্তাহ পর্যন্ত।
কিন্তু আমার কাছে মনে হয় যে লালটাই বেশি।
হ্যাঁ, লালটা এখন আমার বর্তমানে বেশি আছে।
আচ্ছা, লালটার ডিমটা কি একটু বেশি চাহিদা থাকে?
হ্যাঁ, একটু বেশি দামে একটু বিক্রি করা যায়, 20-30 টাকা সাদাটার চেয়ে 20-30 টাকা বেশি। কিন্তু ইদানিং তো 3 মাস যাবত খুবই খারাপ অবস্থা যাইতেছে, আপনারা তো বুঝতেই আছেন।
জি জি জি। আসলে এখনকার এই যে বেশি গরমের সময় সাধারণত আমরা ডিম একটু কমই খেতে চাই, আবার যেহেতু হয় না যে নানান রকম অকেশনের কারণে একটু মাংসের উপরে মাছের উপর বেশি চাপ পড়ে যায়, তখন ডিমটা কম খাই। আচ্ছা ভাইয়া, খামার সম্পর্কে অনেক কিছু জানলাম আপনার কাছে থেকে এবং আমাদের ফরিদ ভাইয়ের কাছে থেকে। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ দীপ্ত কৃষির পক্ষ থেকে। ভালো থাকবেন।
হ্যাঁ, আপনাদের অনেক ধন্যবাদ, দীপ্ত কৃষিকে অনেক ধন্যবাদ আমাদের সমস্যাগুলো তুলে ধরার জন্য।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, আজকের পুরো পর্ব থেকে আপনারা দেখলেন যে কিভাবেই একটা ফাঁকা জমি বা আবাদি জমির মধ্যে যে কেউ চাইলেই মাচা করে মুরগির খামার করতে পারে। মুরগি পালন একটা লাভজনক ব্যবসা হতে পারে, কারণ একদিকে যেমন লেয়ার মুরগির ডিম বিক্রি করা যাচ্ছে, ঠিক তেমনি অন্যদিকে কিন্তু পরবর্তী সময়ে যখন মুরগি ডিম পাড়া বন্ধ করে দিচ্ছে তখন মাংসের মুরগি হিসেবেও এই মুরগিগুলোকে বিক্রি করে বেশ একটা ভালো টাকা পাচ্ছেন আমাদের খামারি ভাইয়েরা। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির এই পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. সকলে ভালো থাকুন। আগামী পর্বে আবার দেখা হবে কোনো খামারি ভাই বা কৃষক ভাইয়ের গল্প নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, শুভেচ্ছা রইল সবার প্রতি। আল্লাহ হাফেজ।